এডিসি রাজ্য সরকারের হাতের পুতুল হয়ে থাকলে আদিবাসীদের উন্নয়ন সম্ভব নয়, এডিসিকে সরাসরি অর্থ প্রদান করা হোক, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। এডিসি দিবস উপলক্ষে প্রতিবারের মতো এবারেও আগরতলায় কংগ্রেস ভবনে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানানো হয়। উনিশশো চুরাশি সালের এমনই দিনে ত্রিপুরার অটোনমাস বডি তথা এডিসি গঠনের ঘোষণা দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। এবারে তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই বিল পাশ করেছিলেন। তাই তেইশে অগস্ট দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এডিসি দিবস হিসাবে পালন করে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা বলেন, আদিবাসীদের সাংবিধানিক, রাজনৈতিক ও সংরক্ষণের অধিকার সুরক্ষিত করেছে কংগ্রেস। তিনি এই বিশেষ দিনে আদিবাসীদের অভিনন্দন জানান। রাজ্যের স্থায়ী এডিসি ভিলেজ কাউন্সিলে কংগ্রেসের উদ্যোগে এডিসি দিবস পালন করা হয়েছে বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি। সম্প্রতি জনজাতি কল্যাণ মন্ত্রীর বক্তব্য ঘিরে তিনি আরও বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক আদিবাসীদের ভাবাবেগকে কাজে লাগানোর চক্রান্ত হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত সবাই ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান।
আদি আমাদের প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ঐতিহাসিক এডিসি দিবস পালন করা হচ্ছে। রাজ্যের শতাধিক এডিসি ভিলেজ কাউন্সিল এরিয়াতে এই কর্মসূচি আদিবাসী কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি পালিত হচ্ছে। উনিশশো চুরাশি সালের এমনি দিনে তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী সংসদে এই সংশোধনীর মাধ্যমে ষষ্ঠ তফসিল ভুক্ত ত্রিপুরাকে উনি যখন ঘোষণা দেন, ওনার এই অবদানে এই রাজ্যের আদিবাসী এবং রাজ্যবাসী সকলে আজকে এই মহান নেত্রীর প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। এটা বলতে দ্বিধা নেই যে এই রাজ্যের আদিবাসীদের উন্নয়নে এখন অবধি যা কিছু, এটা কংগ্রেসের দান। কংগ্রেস কেন্দ্রের সরকারে থাকা অবস্থায় এই রাজ্যে বর্তমান এডিসি বা এই রাজ্যের আদিবাসীদের নিয়ে যারা দীর্ঘ সময় রাজনীতি করেছেন, তাদের রাজনৈতিক এবং তাদের যে ইমোশনকে নিয়ে যারা দীর্ঘ সময় রাজনীতিতে অবতীর্ণ, এটা কোনো সরকারেই তাদের জন্য কিছু করেননি। ষষ্ঠ তফসিল দেওয়াই শুধু নয়, বিশেষ করে আদিবাসীদের যেটা জল, জমি, জঙ্গল, এই যে তাদের অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, ক্ষমতায়নের অধিকার, সংরক্ষণের অধিকার, এটা ভারতবর্ষের কংগ্রেস সরকার এবং জাতীয় কংগ্রেস দল আদিবাসীদের স্বার্থে কাজ করে চলেছে, বিগত দিনও করেছে। আগামী দিন তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের জননায়ক রাহুল গান্ধীজির নেতৃত্বে আদিবাসীদের সংরক্ষণ এবং তাদের সংবিধান প্রদত্ত ক্ষমতার যে লড়াই, এই লড়াই তারা করে যাচ্ছে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটিতে রাজ্যের সমস্ত আদিবাসী জনগণ সহ রাজ্যবাসীকে আমরা অভিনন্দন জানাই। ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে উনার যে স্বপ্ন এডিসিকে শক্তিশালী করা, যে একশো পঁচিশতম সংশোধনী আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং সংসদে এনে বিল পাস করে এই বিলের মাধ্যমে অধিক ক্ষমতা এডিসির হাতে তুলে দেওয়া, যা বিগত এগারো বছর বিজেপি শাসনে এটা অধরা। যারা এই নিয়ে রাজনীতিতে লিপ্ত হয়েছে, গত পরশুদিন দেখলাম রাজ্যের এই আদিবাসী দপ্তরের যিনি মন্ত্রী, উনি রাজ্যে দিল্লি থেকে ফিরে এসে বলছেন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নাকি সলা পরামর্শ হয়েছে যে এটাকে ইস্যু বানাতে হবে। আদিবাসীদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা, এটা বিজেপির নতুন কিছু নয়। ভারতবর্ষের বারো কোটি এই আদিবাসী জনগণ তারা এটা প্রত্যক্ষ করছে। কিন্তু এই উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীর ভাষায় এটা বুঝলাম যে আরেকটা নির্বাচনী টোপ, এটা স্বরাষ্ট্রমন্ত্রীর ঘরে এই ষড়যন্ত্রের যে পরিকল্পনা এটা গৃহীত হয়েছে।
C N E T V, channel for news and entertainment.